মাধ্যমিক 2026-এর Suggestion প্রশ্ন 5, আরেকটি অঙ্ক। 2 বৎসরের মধ্যে টাকা ফেরত দিলে সুদ দিতে হবে না, এই শর্তে তিন বন্ধু একটি সমবায় ব্যাংক থেকে 6,000 টাকা, 8,000 টাকা এবং 5,000 টাকা ধার নিয়ে 4টি সাইকেল রিক্সা ক্রয় করেন। 2 বৎসর পর হিসাব করে দেখা গেল সমস্ত খরচ বাদ দিয়ে মোট 30,400 টাকা আয় হয়েছে। তারা সেই টাকা মূলধনের অনুপাতে ভাগ করে নেওয়ার পর নিজ নিজ ঋণের টাকা ব্যাংকে ফিরিয়ে দেন। এখন কার হাতে কত টাকা থাকবে এবং তাদের হাতে থাকা টাকার অনুপাত কী হবে? তাহলে আমি প্রথমে লিখতে পারি তিন বন্ধুর লগ্নির অনুপাত। প্রথমে তিন বন্ধুর লগ্নির অনুপাত সমান হচ্ছে 6,000 is to 8,000, এই টাকাটাই ধার নিয়েছে তিনজন 5,000 টাকা। তাহলে এটার অনুপাত ছোট করে নিলে 6:8:5। তাহলে এখন প্রথম বন্ধু লাভটা হয়েছে 30,400 টাকা। তাহলে প্রথম বন্ধু পাবে 6 + 8 + 5 ইন্টু 30,400 টাকা। তো এটা হবে 6/19 ইন্টু 30,400। এটাকে কাটাকুটি করলে হয় 1,600। তাহলে এটা হবে 9,600 টাকা। দ্বিতীয় বন্ধু পাবে দ্বিতীয় বন্ধুর অনুপাতটা হচ্ছে 8/19 ইন্টু 30,400, তাহলে এটা 1600, 8 16 128, 12,800 টাকা। তৃতীয় বন্ধু পাবে তৃতীয় বন্ধুর অনুপাত হচ্ছে 5/19, 30,400, 5 16 80, 8,000 টাকা। তাহলে ঋণ শোধ দেওয়ার পর এবার আমরা লিখছি এই প্রথম বন্ধু ঋণ নিয়েছিল 6,000 টাকা, তাহলে এটা বাদ যাবে। তাহলে ঋণ শোধ দেওয়ার পর প্রথম বন্ধুর হাতে থাকবে 9,600 বিয়োগ 6,000, তাহলে 3,600 টাকা। দ্বিতীয় বন্ধুর হাতে ঋণ শোধ দেওয়ার পর দ্বিতীয় বন্ধুর হাতে থাকবে 12,800 মাইনাস 8,000 টাকা, 4,800 টাকা। তৃতীয় বন্ধুর হাতে থাকবে 8,000 মাইনাস ওর ঋণ হচ্ছে 5,000 টাকা, 5,000 টাকা বাদ সমান 3,000 টাকা।
তাহলে এবার তাহলে তিন বন্ধুর অনুপাতটা কত হবে? ঋণ শোধ দেওয়ার পর ঋণ শোধ দেওয়ার পর তাদের হাতে থাকার অনুপাত, হাতে টাকা থাকার অনুপাত, দেখো প্রথম বন্ধুর হাতে 3600, দ্বিতীয় বন্ধুর হাতে 4800, তৃতীয় বন্ধুর হাতে 3000 টাকা। তাহলে এটা হবে 36 is to 48 is to 30। তাহলে এটাকে যদি আমি 6 দিয়ে ভাগ করে দিই, 6:8:5, এটা আরেকটা উত্তর।